আইপিএলের 100% ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 52তম ম্যাচে আরসিবি মুখোমুখি হবে সিএসকের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, 52তম ম্যাচে চেন্নাই সুপার কিংস লড়বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। খেলাটি শুরু হবে আরসিবির ঘরের মাঠ এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তুলনায় চেন্নাই সুপার কিংসের জন্য অত্যন্ত জরুরি, কেননা চেন্নাই সুপার কিংস ইতিমধ্যেই 10টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে মাত্র 2টিতে জয়লাভ এবং 8টিতে পরাজয় বরণ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সমান সংখ্যক 10টি ম্যাচের মধ্যে 7টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি চেন্নাই সুপার কিংসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই ধারাবাহিক। যদিও সর্বশেষ 34 বারের দেখায় চেন্নাই সুপার কিংসই 21 বার জয়লাভ করে অনেকটাই এগিয়ে রয়েছিল। তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুই এগিয়ে থাকবে। এদিকে সবাইকে চমকে দিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং আরসিবির মধ্যকার ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি আরসিবির পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুই এগিয়ে থাকবে চেন্নাই সুপার কিংসের তুলনায়। দর্শক, আইপিএলের 52তম ম্যাচে চেন্নাই সুপার কিংস নাকি আরসিবি, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন।